বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও সমমনা দলগুলো শিগগিরই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নামবে। আগামী দুই তিন দিনের মধ্যেই এই কর্মসূচির ঘোষণা আসবে বলে জানিয়েছেন বিএনপির সমমনা বারো দলীয় জোট প্রধান মোস্তফা জামাল হায়দার। শনিবার সাংবাদিকদের এই কথা জানান মোস্তফা জামাল হায়দার। এর আগে বিএনপির সঙ্গে বৈঠক করেন সমমনা বারো দলীয় জোটের নেতারা। বারো দলীয় জোটের প্রধান বলেন, বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি, সমস্যা এবং সংকটসহ বিভিন্ন ধরনের বিষয়ে দুই ঘণ্টাব্যাপী আলোচনা করেছি। দুই তিন দিনের মধ্যে দেশবাসীর সামনে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। তিনি আরও জানান, পাঁচ আগস্টের বিজয় আজকে বিভিন্নভাবে বিপদগ্রস্ত হতে চলেছে। আমরা সবাই উপলব্ধি করেছি জুলাই আগস্টের ফেসিবাদ বিরোধী সংগ্রামী মেজাজ সেটা কিছুটা হলেও হারিয়ে যাচ্ছে। আমাদের ঐক্যে কোথায় যেন একটা চিড় ধরেছে। আমরা এর সমাধান করতে চাই এবং আগামী দুই তিন দিনের মধ্যে সর্বদলীয়ভাবে জুলাই আগস্টে যেভাবে আন্দোলন করেছি, একত্রে ছিলাম, সেভাবে একত্রে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। জনগণের মধ্যে বিরাজমান সমস্যা, দ্রব্যমূল্যের কষাঘাত ও নির্বাচন সংক্রান্ত যে কুহেলিকা, যে বিভিন্ন কথাবার্তা এবং ধূম্রজাল, এসব বিষয়ে সুনির্দিষ্ট ব্যাখ্যা প্রদান করব।